আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন সেই দিনও ফজরের নামাজ জামাতে তিনি আদায় করতে পারেন নাই। আল্লাহ রসুল একটু সুস্থতা বোধ করেছিলেন এবং তার সামনে একটা পাত্র ছিল, পানির মধ্যে তিনি হাত চবিয়ে তিনি কপালে মুছতেন, একটু নিজেকে ঠান্ডা করার চেষ্টা করতেন পানি দিয়ে। আমরা যেমন জলপটি দিয়ে আমরা ঠান্ডা করি। তো যাই হোক, কিন্তু আল্লাহ রসুল এত অসুস্থ মসজিদে যেতে পারলেন না। ফজরের নামাজ জামাত শুরু হয়ে যাবে, আল্লাহ রসুল মসজিদে যাওয়ার জন্য আগ্রহ দেখালেন কিন্তু পারলেন না। তাই আয়েশাকে বললেন, আয়েশা, এই ফজরের জামাতে শরিক হওয়ার বা মসজিদে যাওয়ার মতো বলটুকু আমার নাই, তুমি কাজ করো, ঘরের পর্দাটা তুলে দাও, আমি আমার সাহাবীদের জামাতের নামাজটা জীবনের শেষ দেখা আমি দেখে যাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দাখানা তুলে দিলেন, দেখলেন যে সাহাবায়ে কেরাম সুন্দরভাবে হযরত আবু বকরের পিছনে তারা ফজরের নামাজটা আদায় করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এই জামাতের দৃশ্য দেখে তিনি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন যে আমার সাহাবীরা, তোমরা যেভাবে নামাজ পড়ছো, তোমাদের এই দিন কায়েমের এই পথের উপর আনার জন্য তো আমার এই প্রচেষ্টা ছিল, আমার এই সংগ্রাম ছিল, এত যুদ্ধ জিহাদ, দিনের দাওয়াত তোমাদেরকে এইভাবে দিন কায়েমের জন্য। তা আমি খুব খুশি যে আজকে তোমরা দিনের উপরে প্রতিষ্ঠিত আছো। আজকে আমরা মুসলমান, আমরা জামাতে আসতে পারি না। যতগুলো মুসল্লি মসজিদে এসেছেন ফজরের নামাজে এর দশ ভাগের এক ভাগ আসেন নাই। অথচ ফজরের নামাজটা যেরকম ফরজ, জুমার নামাজটা সেরকম ফরজ। আল্লাহ রসুলের সাহাবীরা বললেন যে আল্লাহ রসুল যখন পর্দা সরিয়ে দিলেন এবং তার চেহারা আমরা দেখতে পেলাম, তখন আমরা সবাই সাইড দিতে লাগলাম। আবু বকরও জায়নামাজ থেকে সরে আসতে চাইলো যে নবী মনে আসবেন, কিন্তু রসুল ইশারা করে বললেন, না, তোমরা আবু বকরের পিছনে নামাজ পড়ো, জামাতে শরীক হওয়ার বলটুকু আমার নাই, আমার এই তৌফিক আল্লাহ আমাকে দেয় নাই। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বৃহস্পতিবার মাগরিবের নামাজ জামাতে আদায় করার পর এশার নামাজ থেকে সোমবার ফজরের নামাজ পর্যন্ত এই সতেরো ওয়াক্ত নামাজ আবু বকর ইমামতি করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জামাতে ওইভাবে ইমামতি আর করতে পারেন নাই। তারপরে পর্দা নামিয়ে দেওয়া হলো, ফজরের নামাজ হয়ে গেল। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ গ্যাদারিং করতেন না সাহাবায়ে কেরাম, একে একে অত্যন্ত আদবের সাথে নবীকে দেখে আসতেন। আমরা তো রোগী রোগী দেখতে যাই, গিয়ে রোগীর সামনে আমরা গল্প শুরু করি। রোগী দেখতে যাওয়ার নিয়ম হচ্ছে রোগীকে যাবেন, কপালে হাত দিবেন, লা বাসা তাহুর ইনশাআল্লাহ, চিন্তা করো না, আল্লাহ ইচ্ছা করলে তুমি সুস্থ হয়ে যাবে বলে দোয়া করে চলে আসবেন। একটুকুই সুন্নাত। আর আমরা রোগীর সামনে হাসপাতালে বেডে গিয়ে বা বাড়িতে মুমূর্ষু ব্যক্তিকে দেখতে গিয়ে তার শীতলে বসে এটা খাও ওটা খাও, তার মুখে দেওয়ার চেষ্টা করি, অমক তমক, তার সামনে বিভিন্ন গল্প গুজব করে তাকে আরো বিরক্তি সৃষ্টি করি। তার সামনে মৃত্যুর কোন আলোচনা নাই, শুধু দুনিয়ার আলোচনা, বাবা এটা খাও ওটা খাও। এটা রোগী দেখার সুন্নাত না। রোগীকে যাবেন সান্ত্বনা দেওয়ার জন্য, কপালে হাত দেওয়া সুন্নাত, হাত দিয়ে দোয়া করে চলে আসবেন।
লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, চিন্তা করো না বাবা, চিন্তা করো না ভাই, আল্লাহ তোমাকে অসুস্থতা করেছেন, এর মাধ্যমে তুমি পবিত্র হয়ে যাবে, চিন্তা করো না। এভাবে দোয়া করে চলে আসবেন। সাহাবায়ে কেরাম এভাবে নবীকে দেখতে দেখতে আসলেন, গ্যাদারিং করে ঘরের মধ্যে দলবদ্ধভাবে ঢুকতেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ আগে আসলেন সকালবেলা, সেই দিনই তিনি ইন্তেকাল করবেন দ্বিপ্রহরের আগে, জোহরের আগে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, আমি রসুলের গায়ে হাত দিলাম, তার জামার উপর দিয়ে আমি হাতে হিট পেলাম, গরম পেলাম, জ্বরের গরম, এত প্রচন্ড জ্বর তার গায়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি আপনার গায়ে প্রচন্ড জ্বর, ইয়া রাসূলুল্লাহ, আপনার গাওটা পুড়ে যাচ্ছে, তো আপনাদের মর্যাদা বেশি, এই জন্য আপনাদের কি এত আল্লাহ মানে মুসিবত দেয়? বললো যে হ্যাঁ হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবীদের মর্যাদা তোমাদের চেয়ে অনেক বেশি, এই জন্য আমার জ্বরের মাত্রা তোমাদের দুইজনের জ্বরের সমান। আমার এই জ্বরকে যদি তোমাদের দুইজনের উপর ভাগ করে দেওয়া যায় তাও তোমরা সহ্য করতে পারবে না। অতএব আল্লাহ আমাদের মর্যাদা, নবীদের মর্যাদা যেহেতু বেশি দিয়েছেন, তাই আমাদের জ্বরের উত্তপ্ততাও বেশি। জেনে রাখবেন, আল্লাহ রসুল বলেছেন আসাদুল বালা বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। অন্য হাদিসে বলেছেন আসাদুল বালা বালাউল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা সলিহুন। এই দুনিয়াতে সবচাইতে বড় মুসিবত নবীদের, নবীদের চাইতে বড় মুসিবত পৃথিবীতে আর কারো নাই। নবীদের জ্বর হলেও অন্যান্য মানুষের চাই দ্বিগুণ হিট হয় গায়ে। তারপরে আল্লাহ রসুল বলেছেন তারপরে আলেমদের, তারপরে নেককারদের। অতএব আপনার জ্বরের মাত্রা যতটুকু, একটা আলেমের জ্বরের মাত্রা তার চেয়ে বেশি। একটা সাধারণ মানুষের চাইতে একটা দিনদার মুমিন পরহেজগার মানুষের জ্বরের মাত্রা বা অসুখের মাত্রা বেশি। ওই মানুষগুলো বেশি অসুস্থ হয়ে যায়, বেশি ক্লান্ত কাইল হয়ে যায়। আর দুনিয়াদারেরা অত কাইল হয় না, এটা বুঝবেন। তাই তো একটু দিনদার মানুষ অসুস্থ হলে বলেন, এ তুমি সামান্য জ্বরে কোকাচ্ছ, আমি বিশ দিন জ্বরে ভুগেছিলাম। আরে ভাই, তোমার অসুস্থতা দিনদারের অসুস্থতা সমান না। তোমার মুসিবত আর একটা আলেমের মুসিবত, একটা নেককারের মুসিবত সমান না। তোমাদের সাধারণ মানুষের চাইতে দিনদার ব্যক্তিকে আল্লাহ বেশি মুসিবত দেন, বেশি জ্বরের মাত্রা তাদেরকে দেন আল্লাহ। এটা রসুল যে বলেছেন, আসাদুল বালা বালাউল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা সলিহুন সুম্মাল আমসাল ফাল আমসাল। সবচাইতে বড় মুসিবত নবীদের, তারপরে আলেমদের, তারপরে নেককারদের, তারপরে ফাল আমসাল আমসাল। যার ইমান যত মজবুত তার মুসিবত তত মজবুত, যার ইমান যত দুর্বল তার মুসিবত তত দুর্বল। এইভাবে মানুষের ইমান অনুযায়ী, তার নেককর্ম অনুযায়ী, তার আমল অনুযায়ী তাকে মুসিবত দেওয়া হয়। তো এই জন্যে আমাদের মর্যাদা যেহেতু বেশি, তাই আমাদের আমার জ্বরের মাত্রাও বেশি। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ কথাবার্তা বলে চলে গেলেন। সাহাবায়ে কেরাম নবীকে দেখে গেলেন। সাহাবায়ে কেরাম কেউ জানতেন না যে এই ফজরের নামাজের পর যে আমরা নবীকে দেখে গেলাম, আর জোহরের নামাজের আগে রসুলের তাজা মুখখানা আর দেখতে পারবো না। কোনো সাহাবী চিন্তা করেন নাই। সবাই একে একে যে যে সাহাবী এসেছেন ফজরের নামাজের পর সোমবার রসুলের সাথে কামরায় গিয়ে দেখা করেছেন, কর্মে চলে গিয়েছেন। আবু বকর আবু বকরের মতো গিয়েছেন, যে যে সাহাবী যে কর্মে ছিলেন সেই কর্মে তারা চলে গিয়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর যখন বেলা একটু উপরে উঠে গেল, তিনি বললেন যে ফাতেমাকে একটু সংবাদ দাও, আমার কলিজার টুকরা, তাকে একটু আসতে বলো, জীবনের শেষ দেখাটা আমার মেয়েকে আমি দেখা করে যাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। আসার পরে রসুলের গায়ে হাত দিলেন, প্রচন্ড গরম, আর বললো, এ আব্বা, আপনার কত কষ্ট হচ্ছে, আপনি এত জ্বর, এত গায়ে হিট, আপনার কত কষ্ট হচ্ছে। আল্লাহ রসুল বললেন, মারে, আজকের দিনের পর থেকে আর তোমার বাবার কষ্ট হবে না, আমার কষ্ট আজকেই শেষ, আমি আমার রবের দরবারে আমি চলে যাব, অতএব তোমার বাপের আজকের দিনের পর আর কষ্ট হবে না। তে মা, তোমার কানখানা একটু আমার মুখের সামনে নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানখানা নবীর মুখের সামনে নিয়ে গেল। আল্লাহ রসুল কানে কানে কি যেন বললেন, যেটা বলেছিলেন সেটা হচ্ছে, মারে, আমি দুনিয়া থেকে আমি চলে যাব, কিছুক্ষণের মধ্যে মালাকুল মউত আমার সামনে চলে আসবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন, চিৎকার করে কান্না শুরু করে দিলেন। বললেন, মারে, তোমার কানখানা আবার আমার সামনে নিয়ে আসো। আবার ফাতেমা কানখানা নিয়ে আসলো। আল্লাহ রসুল আবার কানে কানে কি যেন বললেন, বললেন ওটাই, মারে, আমি তো দুনিয়া থেকে চলেই যাব, তুমি চিন্তা করো না, তুমি এই দুনিয়াতে সাইদাতু নিসা আহলিল জান্নাহ, তোমাকে আমি এই দুনিয়াতে জান্নাতের সমস্ত নারীর সর্দারিনী ঘোষণা করে গেলাম, সমস্ত জান্নাতের নারীদের তুমি সর্দারিনী হবে, আর আমার পরিবারের মধ্যে তুমিই সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে। আমার ইন্তেকালের পর আমার পরিবারের মধ্যে যার মৌত হবে সে হলো তুমি। এই ইন্তেকালের মাধ্যমে তুমি পরজগতে, আখিরাতের জগতে তুমি আমার সাথে মিলিত হবে। মা, চিন্তা করো। ফাতেমা বিদায় হয়ে গেল। বললো, আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে একটু আমার সামনে আনো। হাসান হুসাইনকে আনা হলো। একজনের বয়স আট, একজনের বয়স সাত। দুই সাহাবীকে, দুই নাতিকে নসিহত করলেন, ভাইজান, এইভাবে দুনিয়াতে চলতে হবে, আমার আদর্শে চলতে হবে, আমার আদর্শের বাইরে যেও না। নসিহত করলেন। হাসান হোসেন বিদায় হয়ে চলে গেল। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক শালা আসলো, আব্দুর রহমান, হযরত আবু বকরের সন্তান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার ভাই আব্দুর রহমান আল্লাহ রসুলকে দেখতে আসলেন।
তো আমার ভাই আব্দুর রহমানের হাতে একটা কাঁচা মেসাক ছিল। আল্লাহ রসুল এই মেসাকটার দিকে বারবার তাকাচ্ছিলেন। তাই আমি চিন্তা করলাম যে মনে হয় এই মেসাকটা মনে আল্লাহ রসুল চাচ্ছেন। তাই আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আব্দুর রহমানের হাতে যে মেসাকটা আছে আপনি কি ওটা চাচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করলেন যে হ্যাঁ, আমি ওটা চাচ্ছি, কিন্তু মুখ দিয়ে বলতে পারতেছে না। এত অসুস্থ, এত জ্বরের তাপ, মৃত্যুর জাকান্দানি সাকরাল মাউত শুরু হয়ে গেছে। তারপরে আব্দুর রহমানের হাত থেকে মেসাকটা মা আয়েশা নিয়ে নিলেন। তারপরে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি নেন। রসুল নিয়ে নিল। রসুল চাবাতে পারলো না, দাঁত ফাঁক করে মেসাকটা চাবায় নরম করে দাঁত মাজবেন, এই শক্তিটুকু নবীর নাই। তাই মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এই শক্ত মেসাকটা আমি চাবিয়ে দিব? রসুল ইশারা করে বুঝিয়ে দিলেন, দাও। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই শক্ত মেসাকটা চাবিয়ে নবীকে দিলেন। তখন নবী মুখ তিনি মেসাক করলেন। আর মা আয়েশা বলেছেন যে আল্লাহর অগণিত শুকরিয়া যে মৌতের আগে আল্লাহ আমার মুখের লালা এবং নবীর মুখের লালা আল্লাহ এক করেছেন। মানে আমি চাবিয়ে দিয়েছি, ওই মেসাকটা ধৌত না করে নবীর মুখে দিয়েছেন। অতএব আমার মুখের থুতু আমার লালা নবীর লালার সাথে মিশ্রিত হয়েছে। ইন্তেকালের আগে আল্লাহ এই কাজটা করে দিয়েছে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা পাত্রে পানি ছিল, তিনি পানি দিয়ে কুলি করলেন। পানির পাত্রে বারবার তিনি হাত চোবালেন, আর ওই ঠান্ডা পানির পরশ তিনি কপালে নিলেন, একটু নিজেকে ঠান্ডা করার চেষ্টা করলেন, কিন্তু ঠান্ডা হচ্ছে না, কারণ মৌত হয়ে যাবে। তারপরে হাদিসে যেটা আছে যে হিনা আশতাদ্দাতিল শামস, যে সূর্য একটু গরম হতে শুরু করলো, মানে সকাল দশটা এগারোটা এর মধ্যে নবী ইন্তেকাল করেছেন। সূর্য যখন গরম হয় সালাতুদ দোহার টাইমে, দ্বিপ্রহরের আগে মানে বারোটার আগে, যেই টাইমে সূর্য মানে গরম হতে হিট হতে শুরু করে, ওই টাইমেই নবী ইন্তেকাল করেছেন। এখান থেকে ওলামা একরাম গবেষণা করেছেন সেই টাইমটা দশ থেকে এগারোটার মধ্যে। তো যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকালীন সময়ে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার একমাত্র কুমারী স্ত্রী ছিলেন, যুবতী স্ত্রী ছিল। আয়েশার প্রতি চরিত্রে কলঙ্ক দেয়, কিন্তু নবীর এই অসুস্থতার টাইমে তার কোন স্ত্রী তাকে খেদমত করত? তিনি কুমারী ছিলেন, বয়সে কম ছিলেন, এই কারণেই তো নবীর শেষ জীবনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সুস্থ অবস্থায় আল্লাহ রসুলের খেদমতটা করতে পেরেছেন। এমনকি আল্লাহ রসুলের ইন্তেকালের পরেও মা আয়েশা পঞ্চাশ বছর হায়াত পেয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এত একটা কিশোর, একটা যুবতী স্ত্রী রসুল পেয়েছিলেন। এই স্ত্রী ছাড়া রসুলের আর কোনো তার যুবতী স্ত্রী তার নসিবে ছিল না, সব তার বিধবা স্ত্রী, সব বয়স্ক। এই জন্য যারা আয়েশার সমালোচনা করে তাদের বোঝা উচিত যে নবীর এই অন্তিম রোগে শেষ অবস্থায় সবগুলো স্ত্রী অসুস্থ, বুড়া, কারো দাঁত পড়ে গেছে, কে খেদমত করবে? তাদেরই তো শরীর চলে না। অতএব মা আয়েশা শক্তিশালী ছিলেন, যুবতী ছিলেন, রসুলকে প্রাণ ভরে মৌতের আগে খেদমত করতে পেরেছেন।
এই জন্য হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটা সুন্নাত যে স্ত্রীদের খেদমত পাওয়া। আর মা বোনদেরকে বলবো স্বামীর খেদমত করবেন। মৃত্যুর আগে স্বভাবতই স্বামীরা বেশি বেশি মানে অস্থির হয়ে যায়, স্বামীরা একটু বয়স্কই হয় আর স্ত্রীরা একটু কম বয়সী হয়। এই জন্য বেশিরভাগ পুরুষ আগে মারা যায়, মহিলারা পরে মারা যায়। এই জন্য মা বোনেরা স্বামীর খেদমতকে আবশ্যক করে নেবে। মা আয়েশা বললেন, রসুলের অসুস্থতা বেড়ে গেল, কপাল ঘামতে শুরু করলো। আল্লাহ রসুল বসে থাকতে পারলেন না, আমি তাকে আমার কাঁধ এবং বুক এইটার মাঝখানে আমি তাকে হেলান দিয়ে রাখলাম, ঠেস দিয়ে রাখলাম। এই ঠেস দিয়ে অবস্থায় ছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার পাঠ করতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাত, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মৃত্যুর খুব কষ্ট আছে। মৃত্যুর সাকারাত অনেক যন্ত্রণা, একটার পর এক যন্ত্রণা আছে। মৃত্যু যখন আসবে, প্রথম যে আঘাত দেবে, কষ্ট দেবে, ওই কষ্ট স্থায়ী থাকবে না। ওই কষ্টের পরে আবার কষ্ট, তারপরে আরো কষ্ট, তারপরে আরো কষ্ট, সর্বশেষ কষ্ট দিয়ে এই দুনিয়া থেকে আপনার জানটা যাবে। এই জন্য মা আয়েশা বলেছেন, রসুল পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাত, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মৃত্যুর খুবই ভয়ানক যন্ত্রণা আর যন্ত্রণা আছে। সাকারাত শব্দটা বহু বচন, যার অর্থ হচ্ছে যন্ত্রণা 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 বাড়বেই বাড়বেই বাড়বেই, শেষ বাড়াই মানে অধৈর্য হয়ে আর যখন কুলাতে পারবে না এই জীবনটা, তখনই জীবনটা চলে যাবে। এই জীবনটা, রুহটা সব মানে এত তাড়াতাড়ি দেহে থেকে যাবে না। মৃত্যু এসে যখন আঘাত করবে, প্রথম আঘাতেই জীবনটা যাবে না। এই জন্য রসুল বলেছেন ইন্নালিল মাউতে সাকারাত, বহু বচন বললেন। এটা হচ্ছে বহু বচনের সিগা, যে নিশ্চয় মৃত্যুর একের পর এক ভয়ানক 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 ভয়ানক, একের পর এক ওর সাকারাত আছে, যন্ত্রণা আছে। মৃত্যুর যন্ত্রণা একটা না, একটা পর একটা, একটা সে পরেরটা আরো কঠিন, আরো কঠিন। এই কঠিন যন্ত্রণা হতে হতে শেষ যন্ত্রণায় আর যখন এই রুহু কুলাতে পারবে না, তখনই আর রুহুটা বের হবে, সহজে রুহু বের হবে না। তাই রসুল বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাত। মা আয়েশা বলেন, আল্লাহ রসুলের এই মৃত্যু যন্ত্রণা আমি দেখার পরে কোনো মানুষের ব্যাপারে আমি আর ভালো ধারণা করতাম না যে কোনো মানুষকে আসানের সাথে জান কবজ করা হবে। আল্লাহ রসুলকেই যদি এত যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে, যে আমার বুকের সাথে রসুলের জীবনটা গিয়েছে, আমি তো অনুভব করেছি আমার স্বামীকে আমি বুকে জড়িয়ে রেখে যে কত কষ্ট তিনি অনুভব করেছেন, অতএব তারই যদি এত কষ্ট দিয়ে যদি জীবনটা এই দুনিয়া থেকে যায়, তাহলে অন্য মানুষের ব্যাপারে আর ভালো ধারণা আশা করা যায় না। আমি আপনি তো কি, নবীর যদি এত কষ্ট হয়, অন্য মানুষের সুখে মৃত্যু হবে এই চিন্তা করা যায় না। মৃত্যু কখনো সুখে হয় না, যদি হতো নবীর হতো। মৃত্যুটা কষ্টের সাথেই হয়। এই জন্য ইন্নালিল মাউতে সাকারাত, নিশ্চয় মৃত্যুর জন্য রয়েছে ভয়ানক ভয়ানক যন্ত্রণা। মা আয়েশা বলেন, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন মা আল্লাযিনা আনামুল্লাহ আলাইহিম মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন সলিহিন, হে আল্লাহ, যারা নবী, সিদ্দিক, শহীদ, এরা এদের সাথে আমাকে মিলিয়ে দাও। আর কি করো, ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এরা সবচেয়ে ভালো বন্ধু। আল্লাহ মাগফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। ওয়ারহামনি, আপনি আমাকে রহম করেন, কত কষ্ট দিচ্ছেন মৃত্যুর যন্ত্রণা। ওয়াল হিকনি মার রফিকিল আলা, আপনার মতো সমান বন্ধুর দরবারে আপনি আমাকে আমাকে নিয়ে যান। আর কত মৃত্যু যন্ত্রণা দিবেন আল্লাহ, আমাকে আপনার মতো বন্ধুর দরবারে নিয়ে যান। আল্লাহুম্মা রফিকিল আলা, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ আপনার মতো সমান বন্ধুর দরবারে আপনি আমাকে যাওয়ার তৌফিক দেন। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে বলতেই তিনি জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মা আয়েশা বলেন, রসুলের দেহটা নিথর হয়ে গেল, আমার কোলে রসুল ঢলে পড়ল, আমার এই উরুর উপরে আল্লাহ রসুলের জান জীবনখানা বের হয়ে গেল। তখন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দেহখানা, তার মৃত মাথাখানাকে, লাশখানাকে আমি আমি বালিশের উপরে রেখে আমি ঘর থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে গেলাম। তারপরে মানুষকে মানুষেরা জানলো যে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। এই যে মা আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যে বর্ণনা দিয়েছেন, এটাই ছিল এই সফর মাস। এই মাসের শেষের দিকে রসুলের অসুস্থতা শুরু হয়, আর রবিউল আউয়াল মাসের কিছু তারিখের মধ্যে, দশ বা বারো তারিখের মধ্যে রসুলের ইন্তেকাল হয়। এই দশ থেকে চোদ্দ দিনের মতো রসুল অসুস্থ ছিলেন। তো যাই হোক, আল্লাহ রসুল ইন্তেকাল হয়ে গেল। সাহাবীরা তো কেউ জানে নাই যে এই যে ফজরের নামাজ পড়ে রসুলকে দেখে গেলাম, আর জোহরের নামাজের আগে যে রসুলের মরা মুখখানা দেখবো, কেউ চিন্তা করে না। তাই ওমর বলল, রসুলের মৃত্যুর কথা যে বলবে তার দুনিয়া থেকে বিদায় করে দেবে, কেউ যেন এ কথা না বলতে পারে। অন্যান্য সাহাবীরা বলল, সাহাবীরা কান্না শুরু করে দিল, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কান্না শুরু করে দিলেন, নবীর পরিবার পরিজন সবাই কান্না শুরু করে দিলেন। তারপরে হযরত হাসান কান্না আসতেছে না, চোখের পানি নাই। আজকে তো এই পৃথিবীর সেরা মানুষের জীবন এটা বললাম, যার কথা বলাতে আমার চোখ দিয়ে পানি রাখতে পারেনি, আপনারা কেউ রাখতে পারেন নাই, আর না রাখারই তো কথা। তো হাসানের চোখে তখনও পানি আসে নাই। তো আপনাদের যারা চোখে পানি আসে নাই নবীর এই মৃত্যুর কথা শুনে, এইবার পানি আনার চেষ্টা করেন। তো হাসানের চোখে পানি আসে না, কান্না আসে না। হাসান তার চোখকে বলতেছে যে ফাবাক্কি রাসূলুল্লাহি আইনু আবরাতান ওয়ালা আরিফাঙ্গে দাহারা দামাকে আজবাদে, এ আমার চোখ, সব সাহাবীরা নবীর ইন্তেকালে কাঁদছে, চোখ দিয়ে পানি বের করছে, আর তোর চোখ দিয়ে এখনো পানি বের হলো না। ফাবাক্কি, এখনো কাঁদ, এখনো কাঁদ, এখনো কাঁদ রাসূলুল্লাহ, রসুলের জন্য। ওয়ালা আরিফাঙ্গে দাহারা দামাকে আজবাদে, এ চোখ, যুগ যুগ ধরে যদি নবীর জন্য কাঁদিস তাও তার খেসারত হবে না, তুই কাঁদ, এখনো তোর সুযোগ আছে। ফাজুদি বিদ্যুময় ওয়াবিলি লি ফাকদিল্লাজি লা মিসলু দাহরে লা ইউজাদি।
শত শত শ্লোক কবিতা রচনা করলেন, যার নাম ফির রিসায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর শোকগাথা গাইলেন। হে আমার চোখ, এখনো তুই বিনয় হ, এখনো কাঁদ, যদি তুই দানশীল হ, তোর চোখের পানি নবীর জন্য একটু দান কর, একটু বের কর। যে নবীর মতো যুগ যুগ গেলেও আর কোন নবী আসবে না। এইভাবে হাসান রাদিয়াল্লাহু তাআলা কবিতা আবৃত্তি করলেন আর কাঁদতে লাগলেন। সাহাবা একরাম তো বেহুশ হয়ে গেলেন। কোন সাহাবীর জ্ঞান নাই যে নবী ইন্তেকাল করেছেন, কিন্তু উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবী এবং বুদ্ধিমান আবু বকর তখন বাড়িতে নাই, কর্মে ফাঁকে চলে গেছেন। মদিনাতে আসলেন, শুনলেন রাসূল নাই, দুনিয়া থেকে চলে গেছে। উম্মতের সবচাইতে শক্তিশালী সবল, মানে যার মন মানসিকতা সবচাইতে বলিষ্ঠ এবং বিপদের টাইমে তাৎক্ষণিক বুদ্ধি দিয়ে মানুষকে থামাতে পারে, একমাত্র হযরত আবু বকর সিদ্দিক। তাই এই অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ঘরখানায় চলে গেলেন। গিয়ে রসুলের লাশখানা ইয়েমেনি চাদর দিয়ে ঢাকা ছিল, চাদরটা তুলে রসুলের চেহারার দিকে তাকালেন। তাকানোর পরে আল্লাহ রসুলের কপালে তিনি চুমু খেলেন, খেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবনে মরণে আপনি পবিত্র, আল্লাহ আপনাকে দুইবার মৃত্যু দিবেন না, আল্লাহ আপনাকে মৃত্যু দিয়েছেন। কেননা আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনি মরবেন, তারাও মরে যাবে, আপনি ইন্তেকাল করেছেন, আমি বিশ্বাস করি। হযরত আবু বকর রসুলের লাশ দেখে বাইরে আসলেন। হযরত ওমর মানুষকে এমন ভাবে মজায় ফেলছে যে রসুল মরে নাই, যে এই কথা প্রকাশ করবে তাকে সাইজ করবে, তোমরা কাউকে মুখ দিয়ে কথা বলতে দেবে না। হযরত ওমরকে লক্ষ্য করে আবু বকর বললেন, ওমর ইজলিস, ভয় ভয় ভয়, বিশ্বাস কর নবী মারা গেছে। না, নবী মারা নাই, যে বলবে নবী মারা গেছে তাকে সাইজ করে ফেলা হবে। হযরত ওমর বললেন ইজলিস। হযরত আবু বকর বললেন, ওমর ইজলিস, ভয়, শান্ত হ, মানুষকে মানে ফেতনায় ফেলিস না, নবী ইন্তেকাল করেছে, মানুষের বিশ্বাস করতে দে। হযরত ওমর বলে, না মরে নাই, মরে নাই, এই কথা বলতেই দেব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরাস্ত হয়ে গেলেন যে ওমরকে মানানো যাচ্ছে না এবং মানুষকে পটকায় ফেলেছে, যে রাসূল মরতেই পারে না, মানুষকে তৈরি করে ফেলেছে। কিন্তু এই মুহূর্তে আবু বকর ছিলেন না। তা আবু বকর দেখলেন ওমরকে মানানো যাচ্ছে না, তখন নিজেই অপারগতা হয়ে মসজিদ নববীতে চলে গেলেন, মেম্বারে বসলেন। কিছু মানুষ চিন্তা করলো যে আবু বকরের কথা ওমর শুনছে না, যাই আমরা সবাই মসজিদে, আবু বকর কি বলে আমরা শুনি। আবু বকর মসজিদের মেম্বারে বসলেন।
মসজিদের ওই পারে রসুলের লাশ। ঘোষণা করলেন যে শোনো, আল্লাহ কোরআনে বলেছেন ওমা মুহাম্মাদ ইল্লা রসুল, মুহাম্মদ রসুল ছাড়া কিছু না। তার পূর্বে যত রসুল ছিল সবাই মারা গেছে, নবীও মারা যাবে। অতএব নবী যদি ইন্তেকাল করেন বা শহীদ হন, তাহলে কি তোমরা কি করবে, পিছনে ফিরে যাবে? সব সাহাবীরা তখন ওমরকে ছেড়ে আবু বকরের পিছনে জমায়েত হতে লাগলো এবং চিন্তা করলো, আবু বকর তো কোরআন থেকে বলছে, আরে এটা তো কোরআনের আয়াত সূরা আলে ইমরানের, যা আমাদের ব্রেনে ছিল না, কেননা বিপদের টাইমে বুদ্ধি আসে না। তো যাই হোক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াতটা পাঠ করলেন, ওমরও ভুল বুঝলেন এবং বললেন, আহারে এই আয়াতটা তো আমিও জানি, কিন্তু নবীর ইন্তেকালে এত দুঃখ পেয়েছি যে আয়াতটা ভুলে গিয়েছি। তখন ওমরও মেনে নিলেন যে হ্যাঁ, রসুল ইন্তেকাল করেছেন। তখন কি হলো, সোমবারের দিন আল্লাহ রসুলের লাশ ঢাকা রয়েছে। সর্বপ্রথম যে বিষয়টা হলো সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের খলিফা। রসুলের লাশ তখনও ধোয়ানো হয় নাই, দাফনও করা হয় নাই, কাফনও করা হয় নাই, কোনো কিছু হয়নি। সোমবারের দিন রসুল ইন্তেকাল করেছেন জোহরের নামাজের আগে। সারাদিন সাহাবায়ে কেরাম লাশ দেখলেন আর খলিফা তারা মনোনয়ন করে ফেললেন যে রসুলের অবর্তমানে ইসলামী রাষ্ট্রে একটা খলিফা লাগবে। খলিফা শূন্য রাষ্ট্র কখনো থাকতে পারে না। এই জন্যে কোন খলিফা বা রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী রাষ্ট্র থেকে অপসারিত হলে, মৃত্যুবরণ করলে তাৎক্ষণিক ভারপ্রাপ্ত হলেও একটা রাষ্ট্রের খলিফা বা নেতৃত্বশীল বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি দায়িত্ব দিতে হবে। এটাই নবীদের সুন্নাত, সাহাবীদের সুন্নাত। এই জন্য রসুলের রসুলের লাশ দাফনের চাইতে তারা খলিফা মনোনয়নের দিকে মনোনিবেশ দেন। এইভাবে সোমবার সারাটা দিন খলিফা মনোনয়নে চলে গেল, সোমবার দিবাগত রাত চলে গেল। পরের দিন মঙ্গলবার সকালের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকালবেলায় তার লাশটা ধোয়ানো হবে। প্রায় বত্রিশ ঘন্টা আল্লাহ রসুল ইন্তেকালের পরে দুনিয়াতে তার লাশটা রাখা হয়েছিল। সোমবারের দিন জোহরের আগে ইন্তেকাল করেছেন, সারাদিন গেছে, মঙ্গলবার সারাদিন গেছে, মঙ্গলবার দিবাগত গভীর রাত্রিতে তাকে দাফন করা হয়েছে। তো মঙ্গলবারের দিন সাহাবায়ে কেরাম রসুলের ঘরে ঢুকলেন, লাশ ধোয়ানো হবে। কেউ চিন্তা করছে রসুলের জামা খুলে অন্যান্য মানুষকে যেভাবে খালি গায়ে লাশ ধোয়ানো হয় রসুলকে সেভাবে ধোয়ানো হবে। আরেক দল সাহাবী বলল, না না, রসুলকে খালি গাও করা যাবে না। আল্লাহ রসুল বিশ্বাস করেন খালি গায়ে হতেন না, একান্ত পরিবারে স্ত্রীদের কাছে খালি গায়ে থাকতেন, কিন্তু মানুষের সামনে খালি গায়ে তিনি যেতেন না, একটা চাদর দিয়ে হলেও যেতেন। এই জন্য আল্লাহ রসুলের সামনে জাফর বিন আবু তালেব তার চাচাতো ভাই যখন আহ সফর করে হিজরত থেকে যখন ফিরে আসলো মদিনায় আবিসিনিয়া থেকে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরের আগমনের কথা শুনে চাচাতো ভাই এসেছে, দ্রুত ঘর থেকে বের হলেন, খালি গায়ে ছিলেন, কিন্তু একটা চাদর ছিল, চাদরটা দ্রুত কাঁধে নিয়ে পড়তে পড়তেই তার চাচাতো ভাইয়ের কাছে চলে গিয়েছেন। তাও তিনি চাদর নিয়েছেন কাঁধের উপর, যে খালি গায়ে যাব না।
তো নবী খালি গা হতে না হতেন না, তাই কিভাবে তাকে লাশ ধোয়ানো হবে? সাহাবায়ে কেরামের সবার চোখে তন্দ্রা এসে গেল, একটু অলসতা চলে আসলো। হঠাৎ করে ঘরের মধ্যে থেকে আওয়াজ আসলো যে নবীকে কাপড় সহ ধৌত করতে হবে। তখন কাপড়ের উপর দিয়ে নবীকে ঠেস দিয়ে বসায়া কাপড়ের উপর দিয়ে নবীকে ধোয়ানো হয়েছে এবং ওই কাপড়খানা আর খোলা হয় নাই। ওই কাপড়টা ছিল কামিজ। কি ছিল? কামিজ, এই জুব্বা ছিল। এই জন্য নবীর গায়ে যেহেতু জুব্বা ছিলই, ওই জুব্বা আছেই, মানে যাকে কুর্তা বলা হয়, আমরা ওই যে গলার মাঝখানে কেটে কাপড়ের কাপড় বানায় দিই, ওটা কুর্তা। তারপরে নিচে একটা চাদর ভাঁজ করে দেই, ওটাকে বলে ইজার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজার দিয়ে মানে লাশটা মুড়ে মাটি দেওয়া হয়েছে। তার লাশে কোনো কুর্তা ছিল না, পাগড়ি ছিল না, মানে কুর্তা তো আগে থেকে তার গায়ে আছেই, এই জন্য এই কুর্তা বা জামা নতুন করে বানানো লাগে নাই, পাগড়িও দেওয়া হয় না, পাগড়িবিহীন নবীকে মাটি দেওয়া হয়েছে। তো যাই হোক, তিন কাপড়ে এই জন্য নবীকে কাপড় পরানো হয়েছে, আর পুরুষের তিন কাপড়ে দিতে হয়, আর মহিলাদের পাঁচ কাপড়। তবে কোনো মহিলাকে তিন কাপড় দিলেও শরীয়তে জায়েজ আছে, কিন্তু পাঁচ কাপড় দেয়া সুন্নাত উত্তম উত্তম। এইবার নবীর লাশ ধোয়ানো হয়ে গেল, কোথায় নবীকে দাফন করা হবে, কবর দেওয়া হবে, এইটা নিয়ে ইখতিলাফ। তখন আবু বকর বললেন যে আমি রাসূলের মুখ থেকে শুনেছি, নবীগণ যে জায়গায় ইন্তেকাল করে সেই জায়গায় তাকে দাফন করতে হয়। তখন সব সাহাবী একমত হয়ে গেল। নবী ওই ঘরে লাশখানা একটু সরিয়ে রেখে ওই ঘরেই তার কবর খুনে ওই কবরেই নবীকে দাফন করা হলো মঙ্গলবারের দিন দিবাগত গভীর রজনীতে, তার মানে প্রায় বুধবারের রাত্রিতে। এই দীর্ঘ বত্রিশ ঘন্টা নবীর লাশটা এই দুনিয়াতে ছিল। তো যাই হোক, নবীর জন্য কোনো জানাজা হয় নাই, বৃহৎ জামাত হয় নাই। সাহাবায়ে কেরাম ওই ঘরের মধ্যে ঢুকেই ব্যক্তিগতভাবে তারা নিজে নিজে জানাজার নামাজ পড়ে বেরিয়ে এসেছেন। বৃহৎ কোনো দলে জানাজা হয় নাই। কেন নবীর জানাজা কে করবে? বরং নবী তো মানুষের জানাজা করেছেন, নিষ্পাপ মাসুম। এই জন্য সাহাবায়ে কেরাম ব্যক্তিগতভাবে তার জানাজা করেছেন, দলগতভাবে বৃহৎ মানে খোলা ময়দানে ঈদগাহে তার জানাজা হয় নাই। ওই ঘরের মধ্যেই, ঘরটা ছিল মাত্র আট হাত লম্বা এবং চার থেকে পাঁচ হাত উঁচু, ছোট্ট ঘর। রসুলকে ওই ঘরে দাফন করা হলো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ঘরেই থাকতেন, স্বামীর কবরের পাশে ওই ঘরেই তিনি কাটিয়ে দিলেন। আবু বকর ইন্তেকাল করলো, নবীর কবরের পাশে তাকে দাফন করা হলো, মা আয়েশা ওই ঘরেই থাকতেন। তারপরে হযরত ওমর ইন্তেকাল করলো, নবী ওই আবু বকরের পাশে তাকে কবর দেওয়া হলো, তারপরে মা আয়েশা ওই ঘরেই থাকতেন। এইভাবে হযরতে মুয়াবিয়ার যুগে এসে আটান্ন হিজরিতে নবীর ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। এই পঞ্চাশ বছরের স্বামীর ঘরেই মা আয়েশা কাটিয়েছেন।
হাজরিন, এই হলো আমাদের প্রিয় নবীর অসুস্থতা এবং ওফাত। তাই দুনিয়া থেকে সবাই চলে যাবে, চিরদিন কেউ থাকতে আসেনি ভাই, কেউ না। অনন্ত জীবন নবীকে দিতে চাওয়া হয়েছে, নবী নেন নাই। অতএব দুনিয়াতে আল্লাহ যে কয়টা দিন রাখে নেক আমলে থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, এই জামাতের নামাজ নবী দেখে খুশি হয়েছেন আর বলেছেন আসসালাহ আসসালাহ ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, হে আমার উম্মতেরা নামাজ, আর তোমরা বান্দার হকের ব্যাপারে সতর্ক থেকো। নামাজ কখনো ছাড়বেন না। আল্লাহর হকের ব্যাপারে নামাজের চাইতে বড় হক আর নাই। আপনি যাকাত দেন, ফিতরা দেন, হজ করেন, রোজা রাখেন, যা রাখেন রাখেন, নামাজের রসুলের বিদায়ী ভাষণ ছিল আসসালাত আসসালাত, নামাজ আমার উম্মতেরা নামাজ। আর ওমা মালাকাত আইমানুকুম, মানুষের হক, স্ত্রীর হক, দাস দাসীর হক, মানুষের হকের ব্যাপারে তার বিদায় নসিহত। তারা আল্লাহর ইবাদতের ব্যাপারে সালাত আর মানুষের হকের ব্যাপারে, এই দুটো কথা ছিল নবীর জীবনের শেষ কথা এবং নবীর জীবনের শেষ উপদেশ। কিন্তু আজকে আমাদের মুমিন, আজকে আমাদের জীবনে সালাত নাই, নামাজ নাই, আমরা বেনামাজি উম্মত। অতএব এই উম্মত হয়ে কোনো লাভ নাই, নবীর সুপারিশ এই উম্মতরা পাবে না। নাম নিলে হবে না, নবীর কাজ করতে হবে। দলে শুধু নাম লেখালে হবে না, দলের কাজ করতে হবে। এজন্য হাজিরিন উদ্যত আহ্বান করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন, নামাজ ছাড়বেন না। আর বাড়িতে স্ত্রী, পরিবার, পরিজন, গরু বাছুর যা আছে সকল মাখলুকের হক আদায় করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক, সকলে বলে আমিন।